প্রত্যেকটা মানুষের কিছু দুর্বলতা থাকে, আর এই দুর্বলতা কখনোই মানুষকে আপনি প্রকাশ করতে যাবেন না, কারণ আপনি যখন দুর্বল থাকবেন তখন আপনার এই দুর্বলতা জায়গায় কিন্তু সবচেয়ে বেশি আপনাকে সেই মানুষটাই আঘাত করবে। তাই যতই কষ্টই থাকুন না কেন এবং আপনি আঘাতপ্রাপ্ত হন না কেন, আপনি চেষ্টা করবেন আপনার কষ্টটা একটু কম শেয়ার করার জন্য মানুষকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনার সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। সন্তান, সংসার সব কিছু মিলিয়ে এতই ঝামেলায় আছি, চেষ্টা করি প্রতিদিনই আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করার জন্য। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়, কারণ আমরা প্রত্যেকটা ব্লগার যে কন্টেন্টগুলো ক্রিয়েট করি সেগুলো চেষ্টা করি একটু ভিন্নধর্মী রাখার জন্য, যাতে একটির সাথে আরেকটি মিলে আপনাদের কাছে কোনো প্রকার বিরক্তির কারণ না হয়ে থাকে। তো সেই সকল আইডিয়াগুলো পেতে পেতে দেখা যায় অনেক কষ্ট হয় আমাদেরকে এই সকল নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করার জন্য। এদিক দিয়ে হঠাৎ করে গত কিছুদিন ধরে ইচ্ছা করছে আমার কিচেন কাউন্টার টপের উপরে যে কাপড়টা ছিল সেটা একটু চেঞ্জ করে আমার একটি পুরনো এক রানার ছিল, তো সেই রানারটা একটু এখানে দিয়ে দেই। যেহেতু আমার কিচেন কাউন্টার টপটা একটু হোয়াইট কালারের এবং এই অফ হোয়াইট কালারের মধ্যে এই রানারটা দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যেটা চিন্তা করেছি সেটাই শেষ পর্যন্ত করে ফেলেছি। আর অল্প অল্প করে আমার কিচেন কাউন্টার টপের এই অংশটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার প্রিভিয়াস কিছু ব্লগে আমার আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে যেটা পড়ে আমি পুরোপুরি মুগ্ধ। আমি এত ব্যস্ত যে সেজন্য আমি আপনাদেরকে ঠিকমতো কমেন্টের আনসারগুলো দিতে পারছি না। আজকাল সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করলে এমন কিছু সাংঘর্ষিক জিনিস দেখা পাই যেটা দেখলে আসলে বেশ খারাপ লাগে। আর সংসারের কাজকর্ম করতে করতে যে অবসর সময়টা পাই সেই অবসর সময় এই যে এডিটিং, ভয়েস দেওয়া, এই সকল কাজকর্মগুলো করতে হয়। তো এগুলো করতে করতে গেলে দেখা যায় সে সময় যেটা অবশিষ্ট থাকে সেটা আর আমার হাতে বেশিক্ষণ থাকে না। আর তারপরে ছেলেদেরকে তো লেখাপড়া করাতে হয়, ওদের দেখাশোনা, তার উপরে সামনে রোজা আসছে, রোজারও একটা প্রিপারেশন আছে যেটা আমি অলরেডি করে নিচ্ছি।
তো শুরুতেই ঘুম থেকে উঠে আজ আমার কিচেন কাউন্টার টপটা একটু চেঞ্জ করে নিয়েছি, আর সেই সাথে নতুন করে অর্গানাইজ করে নেওয়ার পরে দেখতে তো বেশ ভালো লাগছিল। তো এখন সে সকালবেলা নাস্তাটা এখন বানিয়ে নিচ্ছি। আজ জুমাবার ছিল, তো যার কারণে ছেলেটা অনেকটা লেটে উঠেছে, তবে আমিও লেটে উঠেছি। তো অনেকটা রিল্যাক্স হয়ে আজ সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তবে ভেবেছি আজ আমি একটু পরোটা বানাবো, কিন্তু আমার ছেলেদের কোনো সাপোর্ট পেলাম না পরোটা বানানোর জন্য। তো ঝটপট করে একটু চালের গুঁড়ি ছিল, সেগুলো দিয়ে তাদের পছন্দের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমি প্রিভিয়াস ব্লগে যে তাওয়াটা নিয়েছি সেটা নিয়ে আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। আমি তো এটাতে যে খোলা জালি পিঠা বানাতে পারবো সেটা আমার ধারণা ছিল না, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর পিঠাটা হয়েছে, আমি দেখে তো পুরোপুরি অবাক হয়ে গিয়েছি। তো এদিক দিয়ে ছেলেদেরকে তো খোলা জালি পিঠা দিয়ে মাংসের লেফট ওভার ঝোল ছিল, মাংস ছিল, সেগুলো দিয়ে তাদেরকে দিয়ে দিলাম। কিন্তু এই শীতকাল আসার পরে আমি খেজুরের মিঠা দিয়ে আমি খোলাজালি পিঠাটা খাইনি, তো যার কারণে আজ ভাবছি এই জিনিসটা খেয়ে ফেলি। আর অন্যদিকে মেস্তা জবার যে পাপড়িটা ছিল আমার কাছে সেটা দিয়ে একটু রং চা বানিয়ে নিচ্ছি। সে শুরুতে একদিন খেয়েছিলাম, তো এরপর আর খাওয়া হয়নি, তো আজ ভাবলাম একটু খেয়ে ফেলি। যেহেতু এই পাপড়িটা আমার কাছে বেশি নেই, যদি পরবর্তীতে নষ্ট হয়ে যায় সেজন্য আজ আমি এটা বানিয়ে ফেলছি। প্রথম যেদিন খেয়েছি এরপরে তো আজই দ্বিতীয়বার খাচ্ছি। প্রথম দিন খারাপ লেগেছিল, কিন্তু আজ খেতে এই জিনিসটা এত ভালো লেগেছে। তো ছেলেদেরকে নাস্তা দিয়ে নিজের মতো করে একটু রিল্যাক্সে নাস্তা খেয়ে নিচ্ছি। সকালবেলা নাস্তাটা আজ এতটাই লেট হয়ে গিয়েছিল, আমি আর কোনোভাবেই এটা ঠিকমতো যে শ্যুট নিব সে সময়টাও পাচ্ছিলাম না। কাজ করছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তো কিচেনটা আজ একটু ক্লিন করে নেওয়ার পরে আমার কিচেনে যে র্যাকটা আছে সেখানে অনেক কিছু এই ক্রোকারিজগুলো জমে গিয়েছিল। ক্লিন করে নেওয়ার পর ওখানে যখন রাখতে রাখতে অনেক হয়ে যায়, তো তখনই আমি সব কিছু এনে তারপরে এগুলো গুছিয়ে রাখি। তো আজও তাই করছি। আর আমার আড়ং থেকে নেওয়া এই ক্রোকারিজ বাটিগুলো এত পছন্দের, যেটা আমি অনেক আগেও বলেছি। তো এই জিনিসগুলো যদি কোনো প্রকার ভেঙে যায় তাহলে আমার নিজে থেকেই সবচেয়ে বেশি কষ্ট লাগবে। তো সেজন্য এটা আমি ওয়াগনে যখন রাখবো তার আগে এটা আমি ভালোভাবে একটু ক্লিন করে রেখে দিচ্ছি। ওয়াল ক্যাবিনেট এবং ওয়াগনে যে কোনো জিনিস রাখার আগে আমি ভালোভাবে সবসময় টিস্যু দিয়ে মুছে ফেলি, যাতে কোনো দাগ বসে না যায়। তো একে একে মুছে নেওয়ার পরে সব কিছু এখন আমি গুছিয়ে সুন্দর করে এগুলোকে সেট করে নিচ্ছি।
দেখতে দেখতে রোজা প্রায় সন্নিকটে, আর এক মাসও হাতে নেই। তো রোজার একটা প্রস্তুতি তো আমি অলরেডি নিয়ে নিচ্ছি। আমি জানি না কার কেমন প্রস্তুতি নিচ্ছেন রোজা উপলক্ষে। আর রোজার মধ্যে কিভাবে যে আমি ব্লগ রেডি করব সেটা নিয়েও আমি অনেকটাই চিন্তা করছি। আচ্ছা বলুন তো, আমরা যে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি তার মধ্যে কি কোনো প্রকার কোনো সমস্যা আছে? আমরা তো কোনো বেহাইয়াপনা করি না, কোনো আজে বাজে কথা বলি না, এমনকি কোনো খারাপ কাজও করি না। শুধু আমাদের সংসারের কাজগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারপরও কেন মানুষ আজে বাজে মন্তব্য করে? তবে এটা মনে করবে না আমাকে কেউ মন্তব্য করেছে। সেদিন আমি একজনের ব্লগ দেখেছিলাম ইউটিউবে নতুন, তো যার কারণে আমি হঠাৎ করে তার কমেন্ট বক্সে যখন কমেন্ট করতে গিয়েছি সেখানে খুবই বাজে একটা মন্তব্য ছিল, যেটা পড়ে আমার থেকে বেশ খারাপ লেগেছে। একটা মেয়ে সংসারের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করে, এত ঝামেলার মধ্যে যে আপনাদের সামনে সুন্দর করে সে যতটুকুই পারে ততটুকুই শেয়ার করে, তারপরও কেন আপনারা তাকে উৎসাহ না দিয়ে আজে বাজে কথা বলেন? আমরা নাকি শ্রেষ্ঠ জীব, কিন্তু আমরা কখনোই কোনো কাজ শ্রেষ্ঠ জীবের মতো করি না। আমরা এমন এমন কিছু কাজ করি আমরা মানুষে মানুষকে দেখতে পারি না। তার উপরে তো আছেই মানুষের একটা মুখ, আল্লাহ তাআলা এই মুখ দিয়েছে সুন্দর কথা বলার জন্য, কিন্তু এই মুখ দিয়ে মানুষ মানুষকে কতটা না কষ্ট দিয়ে থাকে। একটা সংসার বা পরিবার অল্প অল্প করেই কিন্তু বড় হয়, তেমনি অল্প অল্প করে একটা সংসারের প্রত্যেকটা জিনিস আমরা আমাদের সামর্থ্যের মাঝে রেখেই জোগাড় করে থাকি এবং সাজিয়ে থাকি সংসারটাকে। কিন্তু মানুষ যে এতটাই ছোট আর এতটাই খারাপ, আমরা মানুষে মানুষকে মাঝে মাঝে মানুষের সকল প্রকার ভালো দিকগুলো তুলে ধরি, কিন্তু মানুষ সবসময় নিচে নামতে চায় তার ব্যবহারের মাধ্যমে। আর হাতের পাঁচ আঙ্গুল যেমন এক সমান নয়, তেমনি প্রত্যেকটা মানুষও কিন্তু এক সমান নয়। যে যেভাবে যে প্ল্যাটফর্মে এসেছে সে সেভাবেই তাকে তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখে এবং সেভাবেই সে নিজেকে উপস্থাপন করে। আমারই সেটাই কথা। তো আপনারা খারাপ মন্তব্য করা থেকে বিরত থাকুন। এদিক দিয়ে আমার প্রিভিয়াস একটি ব্লগে কালুনগর আইডি থেকে একজন আপু আমার ডাইনিং টেবিলে চেয়ারগুলো দেখতে চেয়েছেন। আমার ডাইনিং টেবিলে চেয়ারগুলো খুব একটা ডিজাইন করা নয়, তবে খুব বেশি পরিমাণে এটি মজবুত, এটি এসএস দিয়ে বানানো। তো আপনাদেরকে একটু শেয়ার করছি আপুর কথা মতো। তো এদিক দিয়ে চারপাশে তো খুব সুন্দর করে বর্ডার দেওয়া আছে, মাঝখানে ফোম দিয়ে খুব মোটা একটা রেক্সিন দিয়ে এটি লাগিয়ে দেওয়া হয়েছে, আর এতই শক্ত এটি। তবে এই চেয়ারটি আমি কোনোভাবেই ডিজাইন করে বানাইনি। এটি আমাদের যখন একটা রেস্টুরেন্ট ছিল, তো সেই রেস্টুরেন্টে এই চেয়ার এবং টেবিলটা আমার হাজব্যান্ড ওখানে রেখেছিল। তো করোনার সময় তো প্রায় দু থেকে আড়াই বছর সকল ধরনের ছোটোখাটো রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গিয়েছিল, আমরাও অনেকটা লসে পড়াতে এই রেস্টুরেন্টটা বন্ধ করে দিয়ে জিনিসপত্র কিছু যেগুলো দরকার ছিল আমাদের সেগুলো ঘরে রেখে দিয়েছিলাম। তার মধ্যেই এই চেয়ার এবং আমার যে ডাইনিং টেবিলটা সেটাও ছিল, তো সেটাও আমি রেখে দিয়েছি। তো পরবর্তীতে যখন আমি আলাদা হয়েছি আর আমার থেকে ডাইনিং টেবিল কেনার প্রয়োজন পড়েনি, যথেষ্ট পরিমাণে মজবুত এবং টেকসই। তো ওই যে আমি এই জন্যই এর উপরের অংশটা কভার দিয়ে রাখি, যাতে এর উপরের যে খালি অংশটা আছে এগুলো দেখা না যায়। আর এতই ভারী এই জিনিসটি এসএসডি স্টিলের, মোটা স্টিল দিয়ে এটি যখন বানানো হয়েছিল, এই জিনিসটা এতটাই ভারী, অনেক সময় বাচ্চারা দুষ্টামি করতে গেলে যখন ফেলে দেয় তখন টাইলস পর্যন্ত ভেঙে যায়। তো সেই জন্যই উপরের অংশটাতে আমি কভার দিয়ে দিয়েছি। আর যে ওই অ্যাশ কালারের অংশটা আছে সেটা পরিষ্কার করলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমার ইচ্ছা আছে ঈদের আগে করেই এই পুরো চেয়ার এবং ডাইনিং টেবিলটা নতুন করে আবার ভালোভাবে মাজুরি দিয়ে পরিষ্কার করে নেওয়ার। আশা করি যে আপুটি আমার এটা দেখতে চেয়েছেন তাকে আমি সম্পূর্ণ ডিটেলসটা জানিয়ে দিয়েছি। আর এর প্রাইস সম্পর্কে আমার ধারণা নেই। এদিক দিয়ে আজ সকালবেলা আমার হাজব্যান্ড সন্দ্বীপ থেকে যখন এসেছিল, আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস এনেছে, আর সেটা হচ্ছে মহিষের টক দই। এই দইটা এতই মজা, আমি এতই বেশি লাইক করতাম, স্পেশালি আমার শ্বশুরবাড়িতে আসার পরে আমি আর আমার শ্বশুর টক দই বানিয়ে খেতাম, এমনকি মাঝে মাঝে ভাত দিয়ে ভাত দিয়ে খেতাম। অনেক সময় দেখা যায় এরা ঠকিয়ে দেয়, উপরের অংশ দুধ ভাসতে থাকে এবং নিচের অংশে পানি থাকে, কিন্তু মাশাআল্লাহ এটাতে কোনো প্রকার সমস্যা ছিল না। তো আপনাদের সামনে একটু খেয়ে দেখছি এটা কেমন। তো এদিক দিয়ে আমার টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি আমার কিচেনের জন্য কিছু কিনেছি। এই ছোট্ট এই জিনিসটা কিনেছি আমি কিছুদিন আগে, আমি একসাথে প্রিভিয়াস ব্লগ যেটাতে আমি তাওয়া কিনেছি সেটার সাথে আমি এই জিনিসটার অর্ডার দিয়েছিলাম। এই কড়াইটি ডেলিভারি দিতে ওরা একটু লেট করেছিল, তো যার কারণে আমি দুটোটা শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো যার কারণে এ ভাবছি এই ব্লগের সাথে আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। কিন্তু এই সুন্দর জিনিসটা আমি যে অর্ডার দিয়েছি অনলাইনে দেখে আমি এতটাই মন খারাপ হয়ে গিয়েছিল, কেন জানি মনে হয়েছে আমি ঠকে গিয়েছি। আমি পিকচারে যখন এটা ছবি দেখেছি, দেখে তো যথেষ্ট পরিমাণে বড় মনে হয়েছিল, কিন্তু হাতে পেয়ে মনটা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু এই কারণ এটার সাইজটা এতটাই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন খুব একটা বড় নয়। যেহেতু সামনে রোজা আসছে আর রোজার মধ্যে অনেক ভাজাভাজি করতে হয়, সেজন্য এই জিনিসটা নিয়েছি, কিন্তু হাতে পেয়ে পুরোপুরি মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো আমার প্রিভিয়াস ব্লগে এই তাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম, যেটা আপনাদেরকে দেখিয়েছি। তো এটা প্রাইসটা অনেকে জানতে চেয়েছিল, এটা প্রাইস আমার থেকে নিয়েছিল উনিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ছাড়া। তো জিনিসটা যেমন ভালো, দাম তার একটু বেশি ছিল। তো এদিক দিয়ে যে কড়াইটাও আমি কিনেছি সেটা প্রাইসও আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো বাইশ সিএমের, পুরোপুরি নন স্টিক করে, আর ব্যবহার তো করেছি অলরেডি, যেটা আমি পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই কড়াইটি ছোট হলেও ব্যবহার করে আমি যথেষ্ট পরিমাণে স্যাটিসফাইড ছিলাম। তবে আরেকটু পরিমাণে বড় হলে আমার থেকে আরও খুশি লাগতো।
তো ওই কড়াই সম্পর্কে আমি আপনাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করব, আর এর প্রাইসটা সম্পর্কে তখন বলে দিব। তো এদিক দিয়ে আমার ছোট বোন আমার বাসায় বেড়াতে এসেছিল, তো ফুফাতো বোন আসা উপলক্ষে তার জন্য একটু গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি। তো আমি তো জানি না এখন পর্যন্ত কারা আমার এই ব্লগটি কন্টিনিউ করে গেছেন। যদি কন্টিনিউ করে যান আর যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরে টেবিলে খুব সুন্দর করে সার্ভ করে আমরা পরিবারের সবাই মিলে একসাথে খেয়েছি। তো একে তো জুমাবার ছিল, তো প্রতি শুক্রবারই তো আমার পরিবারের জন্য কিছু না কিছু বানাতে হয়। আজও বানিয়েছি স্পেশাল কিছু। তো পরিবারের কথা চিন্তা করে কিন্তু আমাদের গৃহিণীদের এই সকল কাজগুলো করে নিতে হয়। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।